আমাকে যেটা বলছিলে একটু বন্ধুদের সামনে বলো, যে একটার পর একটা ফর্দ দিচ্ছে সব থানায় সব অফিসারদের ঘরে।
আজকে সবার ঘরে কার্তিক পুজো, আমার ঘরে ফেলে দিয়েছে, আমি সবার।
একটু বলো কতজন গেছো বেনে মশলার জিনিস কিনতে?
আমরা লাইন করে বেনে মশলা লাইন পুরো সবাই থানার লোক।
কার্তিক পুজোর সব আয়োজন ছোট করে হয়ে গেছে, কেননা বাবা দেখো, যেহেতু বাবা দেখেনি কার্তিক পুজো আগের বারে, 20 সালের কার্তিক পুজো মা দেখেছে, সেই জন্য ভগবান আবার বাবার জন্য সবাই থানার লোকেরা ফেলে দিয়েছে।
গুলগুলিটা আনন্দ করলাম পূজা করে।
দেখো এই যে সব আস্তে আস্তে আয়োজন হচ্ছে, ডিউটি মানে ঢিলে দিয়ে ডিউটিতে এখন কার্তিক পুজোর আয়োজন চলছে। কেননা সবার বাড়িতে কার্তিক দিয়েছে, আমাদের এখানে বড়বাবুকেও ছাড়েনি। আজকে সকালবেলা বড়বাবুর ঘরে ফেলে দিয়েছে। এই ব্লাউজটা হচ্ছে না, হাতাটা প্রচুর বড়। চলো এরকম যে একটা ম্যাচিং করে কিনেছিলাম অনেক বছর আগে, তো এটা পরা হয়নি, শাড়িটা যেহেতু পরা হয়নি ব্লাউজটাও পরা হয়নি, নতুনই ছিল, পুজোর সময় নিয়ে যাই আর বাড়ি থেকে নিয়ে আসি। দেখো একটা দাদা আমাকে এই শাড়িটা দিয়েছিল 20 সালের লকডাউনে, তখন তো ওর কাছে রয়ে গিয়েছিল পুজোর সময়। তারপর তো 21 সালে পরা হলো না, মানে আমাদের তো মা মারা গেছিলো বলে জানোই যে কালা ওষুধ ছিল, নতুন শাড়ি, সেই জন্যে এই শাড়িটা পুজোর জন্যই তোলা ছিল যে কোনো পুজো পারপাসে পরবো। সেটা এখন হঠাৎ এই যে মেদিনীপুরে ওখানে যেহেতু বামুন পুজো করে সবসময়, ওখানেই বেশি জিনিস। এখানে আমার নিজের প্রয়োজনে কিছু জিনিস কিনেছিলাম, সেইগুলো দিয়েই হবে। আর অফিস থেকে আসবে কিছু জিনিস না, যাদেরকে বলতে পারছি না, হঠাৎ কালকে ফেলেছে, আজকে পুজো, রেখে দেওয়ার জায়গাও নেই ঘরে যে কোথাও রেখে দেবো, সেই জন্য পুজো করে দিতে হচ্ছে। এতগুলো ঠাকুর তো বাড়িতে রাখা যায় না, বাড়িতেই সব কিছু আছে। ওই যে কালী পুজো করেছিলাম, ধনতেরাস করেছিলাম, ওই জিনিসগুলো নিয়ে এখন কাজ চালিয়ে দিচ্ছি, কিছু করার নেই। অনেক মোমবাতি আছে বাড়িতে, যেহেতু ধনতেরাসের সময় আনা হয়েছিল, তোমরা তো দেখেছো সবাই, ওইগুলো নিয়েই পুজো করে নিচ্ছি একটা ছোটো করে। সোহানি তো নেই, আমাকে একাই করতে হচ্ছে। দেখছি বাড়িতে কি কি আছে। এই দেখো, এই যে নারকোল ছোবড়াও পেয়ে গেছি ধুনো দেওয়ার জন্য। তারপরে মোমবাতি ধূপ সবার বাড়িতেই তো থাকে এরকম এক্সট্রা। তারপরে প্রদীপ এত আছে এক্সট্রা, এখানে মোমবাতি আছে, সবই পেয়ে যাচ্ছি। চলো পুজোটা ছোট করে করি। দেখো এই যে ঠাকুর এখানে বসানো হয়ে গেল। দেখো ঠাকুরের বাসনগুলো আমি সব মেজে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর যেহেতু এগুলো ধনতেরাসে লেগেছিলো, এগুলো বাইরে ছিল, আর এখনও বাসন যদি লাগে বার করব, কলতলা এসে ধুয়ে নিয়েছি। কি সোহানি খুবই বায়না করছে যে আমি মালা পরাবো, নতুন জামা পরে স্কুল থেকে এসে ঠাকুরমশাইয়ের সামনে পারমিশনটা নিয়ে মালাটা পরিয়ে দিল। এই যে সোহানির পাপা ফল কাটছে, কেন আমি শাড়ি পরছিলাম। দেখো আয়োজন হচ্ছে, ছোট করেই আয়োজন, কাউকে বলতে পারলাম না, কেননা হঠাৎ আগের দিনকে রাত্রিবেলা ফেলেছে, কিছু করার নেই। দেখো আজকে একটা সিম্পল শাড়ি পরে নিয়েছি, সিম্পল নয় খুব হালকা শাড়ি, সবসময় গর্জাস শাড়ি পরি, ভালো লাগে না। সবাই বলে আমি নাকি শুধু গর্জাস শাড়ি পরি, কিন্তু হাজব্যান্ডের জন্য পরতে হয়। কিন্তু আজকে ঠিক করলাম এই সব ঢাকাইটাই পরবো, কেন অনেক কাজ করতে হবে। দেখো এখনও পর্যন্ত নেল পালিশ পরা হয়নি, একটা আঙুলে নেল পালিশ পরতে বাকি আছে। আর চলো, যেহেতু শ্বশুর দেখেনি কার্তিক পুজো 20 সালে, সেই জন্য বাবার জন্যই হয়তো বাড়িতে হচ্ছে, বাবাও দেখে নিল। ও আলপনা করতে বসে গেছে। ওকে আমি বলেছি যেই দুটো প্লেট ছিল নিয়ে আয় তো মা, ও আবার নতুন করে দুটো থালা এঙ্গেজ করলো। দেখ কার্তিককে ছোট করে আয়োজন করে সাজিয়েছি, রাগ না করে। দেখো হট করে কালকের একদিনের মধ্যে আয়োজন যতটা পেরেছে ছোট করে।
আমি জানি আপনাকে, আমি রাত্রেবেলা বলে দেবো। হ্যাঁ হ্যাঁ
ঠাকুরমশাই বললো তোমাদের তো একবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর ঠাকুরমশাই এত ভালো ম্যানেজেবল, যেহেতু মানে ঠাকুরমশাইকে এত ভালোবাসে এর বাবা, আর ঠাকুরমশাইও তেমনি একে ভালোবাসে খুব।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
বলছে খুব ভালো আয়োজন হয়েছে এই কম সময়ের মধ্যে। দেখো এই যে একটা চালের জায়গা, একটা চকলেটের জায়গা, ওখানে একটা চালের, এই যে ফল কেটেছে, ওর বাবাই সব ফল কেটে দিয়েছে।
হুম হুম হুম।
আমি এই রঙ্গোলি দুটো করেছি।
আর সোহানি এই রঙ্গোলিটা করেছে আজকে নতুন করে, ওই একটা।
আর ওইটা
দেখো বাড়িতেই ছোট করে আয়োজন করে নিয়েছি। আর এই যে সোহানি তো ছিল না, সোহানি দেখো বড় বড় কানের পরে নিয়েছে, কিভাবে পরেছে কি জানি জানি না। দেখো আমি রেডি হয়ে গেছি, সোহানিও রেডি।
এই দেখো,
এই যে আমার শ্বশুর ওখানে বসে আছে, বাবা ওই যে। চলো এই যে পুজোর আয়োজন, সোহানি আর সোহানি। এই দেখো ফুল, এখানে এই যে শাক নিয়ে এসেছে, পঞ্চপ্রদীপটা শুধু সাজানো বাকি আছে মোটামুটি।
আমি সাজাবো।
না ওটা ঠাকুরমশাই করে নেবেন তোমাকে।
হ্যাঁ ঠিক আছে।
তো দাদু দেখবে বলেই সব ঘরে অনুষ্ঠান হচ্ছে। দাদু তো কোথাও যেতে চায় না, ওর দাদু মানে এত বড় থানায় অনুষ্ঠান হলো গেল না কোথাও, কারোর বাড়িতে যেতে চায় না। বাবার জন্য সব কিছু বাড়িতেই আয়োজন ভগবান করে দিচ্ছে।
দেখো।
হ্যালো। বাজারে না।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ অন্তর সূচি নম জবা কুসুম সংকাশ কাশ্যন্তীয় মহাধুতি পাপগ্ন গুণতস্মিন কামুদম গাং গণেশায় নমঃ। নমো গণেশ বিঘ্ন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো কার্তিকে মাসে তুলা রাসস্থে ভাস্করে সবিতরে কৃষ্ণপক্ষে নবমাং তিথু শাণ্ডল্য গোত্রস্য নাম বলুন। আমার নাম নৈবেদ্য পূজা পূর্বক ওম সম্প্রদে।
এই দেখো সোহানি ঘন্টা বাজাচ্ছে, ঘন্টা বাজাস না, ঠাকুরমশাই বললে তখন বাজাবে।
19 সালে যেই কার্তিকটা ফেলেছিল, 20 সালে আমি পুজো করেছিলাম জানুয়ারিতে বাড়ি করার আগে। তখন সবাইকে বড় করে সবাইকে আয়োজন করেছিলাম বলে নিমন্ত্রণ করেছিলাম। একদিন আগে কার্তিক ঠাকুর ফেলেছে, এটা কীভাবে নিমন্ত্রণ করব?
অদ্বিতীয়ার শরীর খারাপ, ওর বন্ধুদের কেউ নেই বলে ওর মনটা খারাপ লাগছে যে পুজো হচ্ছে কেউ নেই।
যাকেই করবো না তারই রাগ হবে, ওই জন্যই কাউকে বলতে পারিনি।
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
আমার তো একদমই ভালো লাগে না একা একা কোনো অনুষ্ঠানে এনজয় করতে, কিন্তু বাধ্যগত করতে হলো একা একা পুজো। বাড়ি তো অনেক দূরে, কেউ আসতে পারবে না।
আধার সত্য কমলসায় নমঃ। ওম পুষ্য মহাপুষ্য পুষ্য সম্ভবে পুষ্য জবাহ নমঃ কর্ষাः এতে গন্ধ ভূষণ মুসলিকায় নমঃ। হে গণেশ ভারত নমঃ।
দেখো পুজো হচ্ছে।
হে গণেশ নমঃ। ওম গন্ধ সূর্যায় নমঃ। ওম পাবনচন্দ্রাবলোকমদं সুন্দর সুন্দর গণ্ডস্থলম দন্তাঘাত বিধায়কারী সিদ্ধিপদ গণেশায় নমঃ। নমঃ গণেশ বিঘ্নেশ নমঃ। ওম নমস্তে মুরুপায় বাস্তু পুরুষায় নমঃ। ওম সবায় গন্তসিন্ধু তদাভ্যনো নমস্তে ষষ্ঠীমার্কণ্ডায় নমঃ। ওম গণেশ নমঃ। ওম সপরিবারায় ওম দেবং নমঃ। ওম নমঃ গণেশ নমঃ। ওম নমস্তে দেবং নমঃ। ওম নমস্তে বাসি ষষ্ঠী মার্কণ্ডায় নমঃ। দেবং সিন্ধু তদাভ্যনো সরস্বতী নমঃ। ওম নমস্তে মাতা ভূমি।
আমার শ্বশুরমশাই তো মানে প্রচণ্ডই চুপচাপ বসে থাকে, কোনো গল্প কোনো মানে আনন্দ করা ওইসব বাবার ডিকশনারিতে নেই। শুধু টাইমে খাওয়া, টাইমে সব কিছু করা। আর বাড়িতে অনেক লোকজন এলে ওনার ভালো লাগে না, একা একাই থাকেন। আসল মা মরে যাওয়ার পর থেকে আরও এরকম হয়ে গেছে।
দেখো, আমার শ্বশুরবাড়িতে খুবই কমজন, আমার শ্বশুর শাশুড়ি আর আমরা তিনজন ছিলাম। ননদ ছিল তো চলে গেছে বাড়ি, আর শাশুড়ি চলে যাওয়ার পর শ্বশুরও চলে গেল, একা হয়ে গেলাম। মোবাইলটা চুরি হয়ে গেছিলো বলে এই ভিডিওগুলো দিতে পারছিলাম না। আরও অনেক অংশ রয়ে গেছে, বাড়িতে যারা এসেছিলো, থানায় গিয়েছিলাম, ওই অংশগুলো অনেক খুঁজলাম, ওই ফোনটা পেলাম না। ভাবলাম দিয়েই দিই, তোমরা কিছু মনে করো না, এতদিন বাদে দিচ্ছি। যেহেতু তুলে রেখেছিলাম, স্মৃতিগুলো আমার শ্বশুরের রয়ে গেল। আর বাবা চায়, আমার বাবা চায় যে আমি একাই থাকি, আর ওই একা হয়ে গেলাম। তোমাদের ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব। যেহেতু বড় ফ্যামিলির মেয়ে, ওই জন্য সবাইকে নিয়ে থাকতেই পছন্দ করি।